কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Phone থেকে কোনো রকম খারাপ ভিডিও কেউ সার্চ করেও বের করতে পারবে না। নোংরা ভিডিও, বাজে ভিডিও বা যে কোনো ধরনের ব্যাড ভিডিও আপনার Phone থেকে কেউ বের করতে পারবে না বা নোংরা কোনো ওয়েবসাইটে আপনার Phone থেকে প্রবেশ করতে পারবে না। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Chrome এ ক্লিক করবেন। Chrome এ আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে আপনি যে কোনো কিছু লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখানে জিমেইলের যে লোগো ছবিটা এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেভ সার্চ অপশানে ক্লিক করবেন। এইখানে তিনটা অপশান পেয়ে যাবেন। এখানে আপনি ফিল্টার অপশানটা চালু করে রাখবেন। তারপর ব্যাগে আসি, সেমভাবে আপনি Chrome এ আসবেন। তারপর এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি ইউজ সিকিউর ডিএনএসে ক্লিক করবেন। তারপর এখানে আপনি চুজ এনাদার প্রাইভেটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কাস্টমাইজ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ফ্যামিলি ফিল্টারটা দিয়ে রাখবেন। তারপর ব্যাগে আসি। এরপর আপনার ফোনের গুগল অপশানে ক্লিক করবেন। তারপর আপনি এই প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেভ সার্চ অপশানে ক্লিক করবেন। এইখানে কিন্তু ওয়ান আছে, এখানে আপনি ফিল্টার অপশানটা চালু করে দেবেন। এই তিনটা সেটিং অফ করলে আপনার ফোনে কখনো কেউ সার্চ দিয়েও খারাপ ভিডিও বের করতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।